এই যে আছে আমার নিজের চিতল, আমি নিজে চিতল করি, নিজেই বিক্রি করি। এই যে 2000 মাছের অর্ডার পাইছি, হ্যাঁ 5-6 ইঞ্চি দেখেন, 5-6 ইঞ্চি ফিতে দিয়ে মাইপে মাইপে দেবো। কথা কাজ করে কোনো কথা কোনো রকম যেভাবে বলবো সেভাবে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এটা কি ট্যাংরা মাছ?
হ্যাঁ এই সেই ট্যাংরাই দেখেন, সোনালি কালার হয়ে যাবে, যত বড় হবে তত সোনালি কালার হবে। দেখেন এটা হচ্ছে অরিজিনাল সেই টাইগার মনোসেক্স তেলাপিয়া। দেখেন এই মাছগুলো আমি খুব সাড়া পাচ্ছি, আর এই মাছগুলো খুব অর্ডার হচ্ছে, ডেলিভারি দিচ্ছি। এই মাছগুলো কোনো যে ছাড়তেছে তার কোনো লস নেই। এই দেখেন মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ। একটা ব্যাগে 250 টাকা খরচ আছে, অক্সিজেন 50 টাকা, গাড়ি ভাড়া 200 টাকা। এ খরচটাও আমার, মরা কাটাও আমার।
এখানে কি সব ব্ল্যাক কাপ মাছ?
হ্যাঁ এখানে সব বিলাক কাপ মাছ, এগুলো আমাদের বাজারে বিক্রি হচ্ছে। এই যে এগুলো আমি বিক্রি করতেছি অরিজিনাল থাই পাঙ্গাস। দেখেন কথা কাজ করে থাকতে হবে।
এটা
এটা হচ্ছে 2.5-3 ইঞ্চি, ফিতে দিয়ে মাইপে দেবো 2.5-3 ইঞ্চি। আমাদের চারিপাশে এখন যে বন্যা পানি হচ্ছে, যে অবস্থায় লোকজন ঘরে বাইরে থাকতে পারতেছে না। আপনারা যে যেখান থেকেই দেখেন আমার এই ভিডিওটা, আপনারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করেন বন্যার্তদের জন্য। আর আমাদের এখন বেচা কেনাও কম, আমরাও যতটুকু পারতেছি ততটুকু চেষ্টা করতেছি তাদের জন্য কোনো কিছু পাঠানোর জন্য। আমাদের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই গলায় ফিতে কেন আজকে?
গলায় ফিতে ভাই, মাছ যেমন বলবো তেমন মাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি, আর মাপিয়েও দেবো। যেমন কথা হবে সেমন কাজ হতে হবে, যে বলবো একরকম।
এখন কি মাছ দিয়ে শুরু করবেন?
হ্যাঁ এই যে পাঙাশ থেকে শুরু করতেছি, অরিজিনাল থাই পাঙাশ। এই যে এগুলো আমি বিক্রি করতেছি অরিজিনাল থাই পাঙাশ। এই দেখেন কথা কাজ করে থাকতে হবে।
এটা
এটা হচ্ছে 2.5-3 ইঞ্চি, ফিতে দিয়ে মাইপে দেবো 2.5-3 ইঞ্চি অরিজিনাল থাই পাঙাশ। এই দেখেন,
একদম থাই পাঙাশি হবে।
হ্যাঁ অরিজিনাল থাই পাঙাশ। বলবো যেমন তার চাইতে ভালো হতে হবে, যেন কোনো চাষি যেন না ঠকে। যে কথা বললাম একরকম, দিলাম আর একরকম।
কত ইঞ্চি সাইজ আছে? কত ইঞ্চি সাইজ?
হ্যাঁ এটা হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি, আর এটা হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি। এই দেখেন দিয়ে মাইপে দেখাই দেবো অরিজিনাল থাই পাঙাশ। এটা দূর দূরান্ত পাঠানো যাবে ভালোভাবে, অক্সিজেন ব্যাগে করে পাঠানো যাবে ভালো, কোনো সমস্যা হবে না।
এটা কি ছোট সাইজ?
হ্যাঁ এটা ছোট সাইজ, এটা হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি।
কত ইঞ্চি হয়েছে এটা?
এই দেখেন 2-2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি সাইজ।
এই দেখেন চারটে মাছ আছে, মাইপে দেখাই দেবো। এই দেখেন 2 থেকে 2.5, এই দেখেন একদম অ্যাকুরেট।
ভাই এগুলো রেট কত করে দিচ্ছেন?
এ এখন দিচ্ছি বাজারে 1.5 টাকা পিস, মাত্র 1.5 টাকা পিস।
1.5 টাকা করে পার পিস।
হ্যাঁ
আর এই যে ভাই এই পাশে যে মাছটা দেখালেন, এই যে বড় সাইজ,
হ্যাঁ ওটা আছে 2 টাকা পিস, 2 টাকা পিস।
এটা 2 টাকা করে পিস দিলেন।
জি পাঙাশ। এই যে আমাদের বাজারটা তো যশোর পার হাউস বাবলাতলা। এই যে আমার পুকুর, এই যে আমার ঘর, আমার হ্যাচারি একটু দূরে আছে এখান থেকে। আমার হ্যাচারির নাম শাওন সোহান মৎস্য খামার, এ তো প্রায় বলি আর সবাই জানে অলরেডি।
আর বাজারে কি মাছ আছে এখন?
হ্যাঁ এখন আমার বাজারে চিতল মাছ বিক্রি হচ্ছে, কিছু বাইন মাছ, কিছু ট্যাংরা মাছ, কিছু শিং মাছের অর্ডার পাইছি। এই মাছগুলো আমি রেডি করতেছি, এই মাছগুলো পাঠাবো, ওইগুলো আপনাদেরকে দেখাবো।
এই দেখেন, এই যে সেই বড় মাছগুলো, এই মাছগুলো যদি এখন কেউ চাষি ছাড়ে, এই মাছগুলো কিন্তু সে রোজার ভিতরে বিক্রি করতে পারবে। সামনে রোজা আসতেছে, রোজার ভিতরে বিক্রি করতে পারবে। এটা হচ্ছে আপনার রোজা আসতে আসতে 3টা 4টা কেজি চলে আসবে। এই দেখেন, এই মাছগুলো আমি খুব সাড়া পাচ্ছি। আর এই মাছগুলো আছে খুব, এগুলো আছে আপনার 2.5 থেকে 3 মাসের ভিতরে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
এ সাধারণত কত মাসে কালচার করা যায় ভাই?
3টা 4টা কেজি চলে আসবে।
2.5 থেকে 3 মাসে।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া। দেখেন, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
এই বড় বড় সাইজের কি রিপোর্ট ভালো ভাই?
আর আমার পুরনো কিছু কাস্টমার আছে, এই জন্য ওনাদেরকে দিই। আর ওনাদের এই যে আরও অর্ডার হয়েছে, এখন ওনাদের জন্য রেডি করছি। এই যে এখন চারি সাইডে পানি, তো আমি বেশি মাছ বিক্রি করি সিলেট, সুনামগঞ্জ, কুমিল্লা, এদিকে পানি তো, এদিকে এই জন্য এই মাছগুলো এখন নিচ্ছে না। আমাদের এইখানেও বেচা কেনা এখন একটু কম। এই বন্যা, এই পানি কমে গেলে, হ্যাঁ পানি আছে, আর এই পানি কমে গেলেই মাছগুলো নেবে ইনশাল্লাহ।
সব জায়গায় পানি হচ্ছে তো এই জন্য একটু বেচা কিনা কম।
আর এই মাছগুলো রোজার ভিতরে বিক্রি করতে পারবে। এই পাঙাশ মাছ, তেলাপিয়া যদি একসাথে করতে পারে, তা সে লোক লাভবান হবে ইনশাল্লাহ।
ও ভাই, এইগুলো রেট কত করে বিক্রি করলেন?
এগুলো বিক্রি করতেছি আমি এখানে বিক্রি করতেছি 350 টাকা, আর পৌঁছায় দেবো 400 টাকা। মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটির কোনো চাষি।
আরে মাছ তো সব এই যে হপা ভরা, তাই না?
হ্যাঁ, এই যে সব গ্রেডিং করা আছে, যে যেমন চাবে তার তেমন দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
এখানে কি সব ব্ল্যাক কাপ মাছ?
হ্যাঁ, এখানে সব বিলাক কাপ মাছ, এগুলো আমাদের বাজারে বিক্রি হচ্ছে। এই যে আমাদের বাজার, এর পানি দিয়ে না, এই যে আমাদের বাজার, এই বাজারে বিলাক কাপ থেকে শুরু, এই মাছগুলো এখানে বিক্রি হচ্ছে।
এ কেমন সাইজ এগুলো?
এগুলো আছে 6-7 ইঞ্চি,
6-7 ইঞ্চি সাইজের,
এগুলো বিক্রি হচ্ছে 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
600 টাকা কেজি দরে বিক্রি।
আর এর থেকে বড় নিলেও একই দাম, এর থেকে ছোট নিলে আবার পিছিয়ে চলে আসবে।
এই এক এক গাড়িতে এক এক রকম সাইজ নাকি?
হ্যাঁ, এক এক হাঁড়িতে এক এক রকম সাইজ। এই যে এর থেকে বড় আছে, আর একটা এটা দেখান দিন।
এটা কি ওর থেকে বড় সাইজ?
হ্যাঁ, ওর থেকে বড়। এসব দাঁত ওঠা মাছ, এই হাওড়ে বাওড়ে ছাড়তে হবে। এই দেখেন,
বাহ, এগুলো একটু বড় সাইজের।
হ্যাঁ এটা বড়, এর থেকে আরো বড় নিলে আরো বড় দিয়ে, এই একই দাম
এগুলোর দাম কেমন ভাই? এগুলো 600 টাকা কেজি বিক্রি হচ্ছে।
600 টাকা কেজি। হ্যাঁ, পিস নিলে 70 টাকা 60 টাকা পিস। এটা দাঁত ওঠা মাছ, এই দেখেন, এগুলো সব দাঁত ওঠা মাছ, 7-8 ইঞ্চি সাইজের।
বাহ,
আরে আমি এখন যে মাছগুলোর অর্ডার পাইছি, এই মাছগুলো এখন দেবো। এই যে মাছগুলো রেডি করতেছি, এই দেখেন, এই যে এই শিং মাছগুলো অর্ডার পাইছি, এখন গুনতেছি, গুনে পাঠাবো। 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ বলেছি, যেমন শিং মাছ।
এই শিং মাছ,
এই দেখেন, ফিতেতে মাইপে মাইপে দেখাই দেবো, যেমন মাছ তেমন। এই যে ফিতে নিয়ে ঘুরতেছি, যেমন বলবো সেমন দেওয়ার জন্য চেষ্টা করি। এই যে এ বিক্রি করেছি 2 টাকা পিস, পৌঁছায় দিয়ে, খরচ খরচা আমার, মরা কাটা আমার, জ্যান্ত পাটির মাছ।
এই শিং মাছ কত করে বিক্রি করলেন? সব খরচ আপনার।
হ্যাঁ, আর এই যে কিছু দেশি মাগুর আছে, দেশি মাগুর, হ্যাঁ দেশি মাগুর, এটা হচ্ছে দেশি মাগুর।
মাগুর মাছ এটা বাইরে বের করে নিয়ে আসেন ছাতার তলাতে।
হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে দেশি মাগুর মাছের সাইজ, তাই না?
দেশি মাগুর। জি,
এ কত ইঞ্চি সাইজ এগুলো?
এ আছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, কিছু মাছ 3ও আছে, 2-2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি সাইজ। এগুলো কত করে দিচ্ছেন?
এ এখন বাজার কাঁচামালের বাজার তো, এক সময় এক এক সময় এক এক রকম দাম দেয়।
এক এক সময় দাম এক এক রকম হয়, আলোচনা করে নেওয়া যাবে, তাই না?
এখন 2 টাকা পিস বিক্রি হচ্ছে এই বাজারের রেট, বাড়তে পারে কমতেও পারে।
বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, এই সেই তারাবাইন, এই দেখেন, এগুলো হচ্ছে লাভজনক ব্যবসা। এগুলো যে কোনো মাছের সাথে যদি, হ্যাঁ তারাবাইন, এই মাছগুলো যদি কিছু সাদা মাছ যারা চাষ করে বা কই শিং, খুব ভালো চলছে।
তারাবাম মাছ, তাই না? এই সিজনে তারাবামটা খুব ভালো চলতেছে
অনেক আমি বহুত মাছ বিক্রি করেছি এই বছর, খুব ভালো, হ্যাঁ ভালো অর্ডার পাচ্ছি।
এই বছরে, তাই না?
আর এগুলো তো একটা বাড়তি লাভ, যে কোনো মাছের সাথে যদি 2-1 হাজার করে ছেড়ে দিয়ে থাকে, এটা তো আপনার পুকুর ছাদার সময় এই মাছগুলো পাবে, এগুলো 500-600 টাকা 700 টাকা কেজি বিক্রি হয়।
আর এর তো আলাদা খাবার দেওয়া লাগতেছে না।
না, এর কোনো খাবার লাগবে না, ওই এক খাবারে হয়ে যাবে।
এ কত করে বিক্রি করলেন?
এক বিক্রি করেছি 2 টাকা পিস পৌঁছায় দিয়ে। এই যে এগুলোর আমার অর্ডার পাইছি, এগুলো রেডি করতেছি, পাঠাবো এখন পার পিস।
2 টাকা করে পার পিস পৌঁছাই দে, সব খরচটা আপনার ভিতর।
এই দেখেন সব খরচ আমার, মরা কাটাও আমার, যেন জ্যান্ত মাছ পাবে পাটি, তারপরে টাকা দেবে। মরা কাটা আমার, জ্যান্ত মাছ পাটি নেবে।
আচ্ছা,
ট্যাংরা বলে, এই দেখেন, খুব খাতেও সুস্বাদু তো।
এটা কি ট্যাংরা মাছ?
হ্যাঁ, এই সেই ট্যাংরা, এই দেখেন, সোনালি কালার হয়ে যাবে, যত বড় হবে তত সোনালি কালার হবে। এই দেখেন, এই দেখেন, এটা কেউ কেউ নোনা ট্যাংরা বলে, কেউ দক্ষিণে ট্যাংরা বলে, এই সেই সাদা ট্যাংরা বলে।
এ কি ট্যাংরা বলে এটা?
এই মাছগুলো যে কোনো খাবার খায়, এ পাঙাশের মতন, পাঙাশের মতন। 1 কেজি পাঙাশ বেচবেন 150 টাকা, 1 কেজি ট্যাংরা বেচবেন 500 টাকা।
ট্যাংরায় লাভ বেশি।
তা ট্যাংরাই তো লাভ।
এ কতদিন লাগে বাজারজাত করতে?
এ বাজারজাত করতে গেলে 4 মাস লাগে। এই যে মাছ, এই মাছ যদি 500-600 কেজি হবে, এই মাছটা এখন ছাড়লে 4 মাসের ভিতরে আপনার বাজারজাত।
হ্যাঁ
এই দেখেন খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু অলরেডি। এ টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করলে কিন্তু খাওয়া যাবে, দেখেন।
হ্যাঁ, বেশ বড় সাইজ হয়ে গেছে। হ্যাঁ, এগুলো পাওয়া যাবে এখন, তাই না?
হ্যাঁ, এগুলো পাওয়া যাবে। আর এর থেকে ছোটো সাইজ একটা আছে, এটা হচ্ছে মাথার মাছ, এটা বাড়বে বেশি দ্রুত।
এর ছোট সাইজও আছে।
হ্যাঁ, ছোটো সাইজও আছে। এই যে আছে আমার নিজের চিতল, আমি নিজে চিতল করি, নিজে বিক্রি করি। এই যে 2000 মাছের অর্ডার পাইছি। হ্যাঁ, 5-6 ইঞ্চি, দেখেন 5-6 ইঞ্চি ফিতে দিয়ে মাইপে মাইপে দেবো। এই দেখেন 5-6 ইঞ্চি মাছ ফিতেও নিয়ে আসি, যে লোক নেবে সেই লোকের বলেছি ফিতে দিয়ে মাইপে মাইপে দেবো, ভিডিও কলেও দেখাই দিছি, ফিতে দিয়ে মাইপে দেবো। এই দেখেন 5-6, 5-6 ইঞ্চি, কোনো মাছ 5-এর নিচে মাছ নাই। এই যে আমার, <clears throat> আমি হ্যাঁ প্রত্যেকটা মাছই 5-6 ইঞ্চি, 5-6।
প্রতিটা মাছই 5-6 ইঞ্চি।
এই যে 2000 মাছ এই যে গুনতেছি, এখন পাঠাবো।
এ কত করে বিক্রি করলেন?
এ বিক্রি করেছি, পৌঁছায় দিয়ে আছে আপনার 30 টাকা পিস, পৌঁছায় দিয়ে মরা কাটা আমার জানতো মাছ পাঠিয়ে, টাকা আগে দেওয়া লাগবে না, মাছ পৌঁছানোর পরে টাকা, সব খরচ আমার।
পৌঁছায় দিয়ে 30 টাকা করে, সব খরচই আপনার।
আর ওর থেকে বড় আছে, এই যে 9-10 ইঞ্চি, 9-10 ইঞ্চি, এগুলো হচ্ছে 100 টাকা পিস, 9 থেকে 10।
বড় সাইজটা একটু দেখাই দেন। এ তো ব্যাপক কালার মাছটার।
হ্যাঁ, কালার মানে কি, শরীরও যেমন মাছের, আমার শরীরও যেমন মাছের শরীরও তেমন। এই দেখেন একদম অ্যাকুরেট সাইজ, এ খাওয়াইতে পারলে এখন হাওড় বাওড়ে ছাড়লেই শুধু বড় হবে।
এ কত করে বিক্রি করলেন এটা?
অথবা মাছের এ বিক্রি করেছি 100 টাকা পিস, 9-10, 9-10, 100 টাকা পার পিস।
100 টাকা করে পার পিস।
এই যে ফিতে দিয়ে মাপে দেবো, যেটা নেবে মাপে মাপে নেবে। 9 থেকে 10 ইঞ্চি, দেখেন 9 ইঞ্চি, দেখেছেন? কথা কাজ অ্যাকুরেট, ধরো কথা কোনো রকম যেভাবে বলবো সেভাবে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
তাহলে চিতল সব রকম সাইজে আছে,
হ্যাঁ, চিতল আমার কাছে সব রকম আছে। এটা দুই রকম দেখালাম, আরো এর থেকে ছোট নিলে আরো ছোট দিতে পারবো, বড় নিলে বড় দিতে পারবো।
বড় নিলে বড় দেওয়া যাবে।
চিতল আমার কাছে, চিতল পাঙাশ ট্যাংরা মাছ আমার 12 মাস থাকে আমার কাছে। এই দেখেন সেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন 1.5 থেকে 2 ইঞ্চি size tiger monosex tilapia.
tiger monosex tilapia,
এই যে এটা আছে, কোনো পাউডার খাওয়ানো লাগবে না, নার্সারি করা লাগবে না, যাই এই পুকুরে ছাড়িয়ে দিতে হবে।
বাহ।
দেখেন 1.5 থেকে 2 ইঞ্চি বলেছি যেমন তেমন কাজ। এই দেখেন এইভাবেই দেবো। এটাতে সবচেয়ে এইটা ছাড়াই ভালো, এটা উপযুক্ত। এটা হচ্ছে মাথার মাছ। এই মাছটা আপনার ছাড়লে আপনার পাউডার খাওয়ানো লাগবে না, এটার কোনো রিস্ক থাকবে না, সাপে খাবে না, ব্যাঙে খাবে না। মরা কাটা আমার, জ্যান্ত মাছ পাটির বুঝাই দেবো, তারপরে টাকা পয়সা নেবো।
এ কত করে বিক্রি করতেছেন?
এ পৌঁছায় দিয়ে বেচতেছি 2 টাকা পিস, খরচ খরচা আমার।
একদম সব খরচ,
হ্যাঁ, একটা ব্যাগে যদি মাছ পাঠায়, একটা ব্যাগে 250 টাকা খরচ আছে, অক্সিজেন 50 টাকা, গাড়ি ভাড়া 200 টাকা, এ খরচটাও আমার, মরা কাটাও আমার। এই 1000 মাছ পাঠাইতে গেলে দুটো ব্যাগ করতে হবে, দুটো ব্যাগে কিন্তু 500 টাকা খরচ আছে, এ খরচটা আমি দিয়ে দেবো। এই দেখেন 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের মাছ, আর এর থেকে ছোটোগুলোও আছে, এর থেকে বড়গুলোও আছে, যে যেমন চাবে তার তেমন দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
মানে বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে। এটা আছে গরিবের মাছ, এটা হচ্ছে গরিবের মাছ, পাঙাশ মাছ, তেলাপিয়া, এগুলো হচ্ছে গরিবের মাছ। এই মাছগুলো যদি না থাকতো তাহলে গরিব মানুষ মাছ খেতে পারতো না।